কোরআন এবং হাদিস আচ্ছা আমার না কোরআন ঠিক মতো পড়ার ক্ষমতা আছে তার ঊর্ধ্বে হাদিস যার কোনো এবারত নেই যে জবর পেশ নেই সেটা পড়ার না ক্ষমতা আছে না আরবি ঠিক মতো জানি আবার আমি জোর গলায় বলছি কি ইমামদের মানার প্রয়োজন কোথায় আমি আগে বোঝাবো আপনাদের মগজ ধলাই করা দরকার আছে আজকের যুবক বন্ধুদেরকে একেবারে ইউটিউব শেষ করে দিয়েছে এটাও একটা কেমতের আলামত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক আস্তে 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 পৃথিবী থেকে ওলামাদেরকে তুলে নেবেন হাত্তা ইদা লাম ইয়াবকা আলিমুন যখন পৃথিবীতে আলিম বাকি থাকবে না ইত্তাখাদান নাসুর উসান জুহালা মানুষ জাহিলদেরকে মূর্খদেরকে নিজের নেতা বানিয়ে নেবে নিজের সরদার বানিয়ে নেবে নিজের ইমাম বানিয়ে নেবে আর ফাফতাউ বিগাইর ইলমিন বুখারীর হাদিস তারা না জেনে ফতোয়া দেবে ফজল্লু ওয়া জাল্লু তার নিজেরা পথভ্রষ্ট হবে অন্যকেও পথভ্রষ্ট করবে অনেকের ধারণা যে আরবি তো জানি আমি তো ভালো আরবি জানি আরবি জানলে তো কোরদি বোয়া যায় তাহলে আবার কারণ মানার প্রয়োজন কি আছে আমার ভাইয়েরা বোখারি থেকে একটা আপনাদের ঘটনা শোনাচ্ছি খুব ভালো করে বুঝে বুঝে শুনবেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাই বুখারীর মধ্যে একটা হাদিস এনেছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা প্রশ্ন করলেন কি প্রশ্ন আইয়ুনা আসরাউ বিকা লুহুকান ইয়া রাসূলুল্লাহ আয় আল্লাহ রসুল আমাদের মধ্য হতে বিবিদের মধ্য হতে আপনার সাথে কার সাক্ষাৎ আগে হবে বিবিদের মধ্য হতে আপনার সাথে কার সাক্ষাৎ কি হবে আগে হবে মানে আপনার চলে যাওয়ার পরে সর্বপ্রথম মৃত্যু কার হর আমাদের মধ্য হতে আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন আত আলু তোমাদের মধ্যে হতে যার হাত সব থেকে বেশি লম্বা হবে তার সাক্ষাৎ আমার সাথে আগে হবে কি বললেন আল্লাহ রসুল তোমাদের মধ্যে হতে যার হাত যত বেশি লম্বা সব থেকে বেশি লম্বা তার সাক্ষাৎ আমার সাথে আগে হবে আচ্ছা বলুন আল্লাহ রসেলের বিকন আরবি জানতেন তো নাকি আর বলুন উত্তর দেন জানতেন নাকি তারা বাংলা ভাষী বাংলা ভাষী ছিলেন বাংলায় তো কথা বলতেন না আরবি ভাষী তার আচ্ছা স্বামীর কথা সবথেকে ভালো কে বোঝেন স্বামী যদি বোবাও হয় তার কথা স্ত্রী যেমন যতটা বুঝতে পারবে অন্য কেউ বুঝতে পারে না আল্লাহর বিবিগণ আরবি জানতেন আল্লাহর বিবি তারা স্বামীর কথা সব থেকে বেশি তারা বোঝেন কিন্তু হয়েছেটা কি দেখুন আল্লাহ রসুল বললেন যার হাত সব থেকে বেশি লম্বা হবে তার সাক্ষাৎ আমার সাথে আগে হবে তখন তারা কি করলেন সকল মিলে একটা ছড়ি জোগাড় করেছে ছড়ি ছড়ি জোগাড় করে এক জায়গায় বসছে বসার পরে বলছে এই তোর হাতটা দিই কতটা লম্বা মাপতে শুরু করেছে সব বিবিদের হাত কি করতে শুরু করেছেন মাপতে শুরু করেছেন মেপে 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 দেখছে যে সব থেকে হাত লম্বা হজরতে সৌদার আল্লাহর রসুল কি বলেছেন যার হাত সব বেশি লম্বা হবে তার সাক্ষাৎ আমার সাথে আগে হবে তখন তাদের মনে হলো তাহলে সদা মনে হচ্ছে আল্লাহর রসুলের পরেই তাড়াতাড়ি মৃত্যুবরণ করবে আমাদের মধ্য হতে ও বাবা আল্লাহর রসুলের ছমাস পরে দেখা যাচ্ছে যে বিবিদের মধ্য হতে সব থেকে আগে মৃত্যুবরণ করলেন তালা আনহা আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মের কথা অনুযায়ী সব থেকে আগে মৃত্যুবরণ হওয়ার কথা কার ছিল আর কার বলুন না সৌদার কারণ হাত সব থেকে বেশি লম্বা আর হচ্ছে কেন কে মৃত্যুবরণ করছেন হাজরতে যায় না তাহলে আল্লাহর রসুলের কথাটা ভুল না এদের বুঝতে ভুল হয়েছে আল্লাহর রসুলের কথা ভুল হতে পারে না এদের বুঝতে ভুল হয়েছে এর ছমাস পরে বুঝে হলো যে আল্লাহর রসুল যে বলেছেন হাত লম্বা হাত লম্বা থেকে উদ্দেশ্য প্রকৃত হাত লম্বা নয় হাত লম্বা থেকে উদ্দেশ্য হলো দানি আর আমাদের মধ্যে হতে সব থেকে বেশি দানি ছিলেন হজরতে জয়নাব রদি আল্লাহ তালহা আল্লাহ রসুল সেই দিকে ইঙ্গিত করেছেন বোখারির হাতি বোঝা গেল শুধু আরবি জানলে আপনি বিবিদেরও ভুল হয়েছে হাদিস বুঝতে সুতরাং আমার ভাইয়েরা ওলামাদের সংস্পর্শে আসুন ওলামাদের কাছে জানুন যোগ্য আলেমের কাছে জানুন আপনার কোন কোরআন হাদিস বুঝতে যদি সমস্যা হয় হাদিসের বহু জিনিস আছে একে অপরের বিপরীত আপনি যদি নিজে নিজে বুঝতে চেষ্টা করেন একদিন কোরআন হাদিস ছেড়ে সব কিছুকে ত্যাগ করে ইসলাম ও ইসলাম থেকেও হাত ধুতে পারেন আপনি মোহাম্মদে কি বলে গেছে এটা একরকম এটা একরকম কিন্তু সব ব্যাখ্যা নিজের জায়গায় সঠিক আপনার সে ক্ষমতা নেই বোঝার এই জন্য ইমাম মানা জরুরি এই জন্য আমরা বলছি কোনো একজনকে মানুন পৃথিবীর ওপরে যত সম্পদ আছে না পৃথিবীর ওপরে ভালো করে বুঝে নেন পৃথিবীর ওপরে যতটা সম্পদ আছে তার থেকে অনেক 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 গুণ বেশি সম্পদ আছে মাটির নিচে পৃথিবীর নিচে মাটির নিচে আছে সোনার খনি মাটির নিচে আছে রূপর খনি মাটির নিচে আছে কয়লার খনি মাটির নিচে আছে তেলের খনি মাটির নিচে আছে লবণের খনি সব মাটির নিচে যদি কোনো ইঞ্জিনিয়ার ভালো করে বোঝার চেষ্টা করবেন যদি কোনো ইঞ্জিনিয়ার পাশ করা ইঞ্জিনিয়ার সে এসে বলে সরকারকে রিপোর্ট দেয় যে এই জায়গার মাটির তিনশো ফুট নিচে বা ফুট নিচে তেলের খনি আছে সরকার তার কথার উপর বিশ্বাস করবে কি করবে না আপনার বলুন আরে করবে কি করবে না করবে অথচ আমরা চোখে দেখতে পাচ্ছি না আমরা আমাদের বাহ্যিক দৃষ্টিতে সেটা চোখে দেখতে পাচ্ছি না একজন ইঞ্জিনিয়ারের কথার ওপর ভিত্তি করে সরকার সেখানে সমস্ত রকম ব্যবস্থা করার চেষ্টা করে যাতে করে ওটা হাতে আস তেমনি কোরআন এবং হাদিসের বাহ্যিক যত কিছু আছে তার অনেক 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 গুণ বেশি বিষয় কোরআন এবং হাদিসের গভীরে আছে যেটা আমি আপনা আমি আপনি আমাদের চোখে দেখতে পারি না কোরআন এবং হাদিসের ইঞ্জিনিয়ার হলেন গবেষক হলেন চার ইমাম বলেন সোহান তারা সেখান থেকে মসলাক বের করে সহজভাবে আমাদের সামনে পেশ করে দিয়েছে এই জন্য ওলামাদের আমাদের সংস্পর্শে আসুন নিজের যে কোনো সমস্যা হবে দিনের ব্যাপারে আপনি যেমন দুনিয়ার ব্যাপারে একজন পারদর্শী মানুষকে আপনি নেতা বানিয়ে নেন তার পরামর্শ অনুযায়ী চলেন দুনিয়ার ক্ষেত্রে একজন পারদর্শী মানুষকে আপনাকে পর দিনের ক্ষেত্রে একজন অভিজ্ঞ মানুষকে অভিজ্ঞ আলেমকে আপনার শরণাপন্ন হতে হবে তার কাছে জিজ্ঞাসা করতে হবে এটা আপনার দায়িত্ব আপনার কর্তব্য ইউটিউবের মাধ্যমে নয় ইউটিউবে অনেক কিছু বয়ান থাকে কাদিয়ালিদের বয়ান থাকে শিয়াদের বয়ান থাকে গ্যার মোখাল্লিদদের বয়ান থাকে যারা কোনো ইমাম মানে না তাদের বয়ান থাকে আপনি কি করে ফিকর করবেন কি করে জানবেন এটা সঠিক এটা বেঠিক সেজন্য অনেক সময় হাদিস দুরকম হয় মহাজ ইবনে জবাল্লা আল্লাহ তো আল্লাহ রসুল বলছেন মহাজ খাঁদবে না দিকে আল্লাহর রসুল নিজে খাচ্ছেন হাদিস ক হলো হল দুরকম তারা ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ রসুল জাবালকে যে কান্না নিষেধ করেছেন সেটা হলো ওই কান্না যেটা জোরে জোরে যেটা সুর ছন্দে কান্না করা হয় আর আল্লাহ রসুল সাল্লি ওয়াসাল্লাম যে কাঁদছেন এটা হলো মুসিবতের সময় এই কান্না জায়েজ বরং জায়েজ শুধু নয় বরং এটা সুন্নত বলুন আপনার চোখ দিয়ে যদি মুসিবতের সময় পানি না বেরো হয় জানতে হবে আপনার দিল শক্ত হয়ে গেছে এটা আল্লাহর রসুল সাল্লাহ একটা শূন্য কিন্তু আওয়াজ হবে না তাহলে কান্না করা শূন্য বিনা আওয়াজে আর জোরে কান্না করা এটা না যায় আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন বুখারির হাদিস ইন্নাল মাইয়িত লা ইউআযাবু বিবাদি বুকাই আহলিহি আলাইহি মৃত ব্যক্তিকে কষ্ট দেওয়া হয় শাস্তি দেওয়া হয় তার ঘরের লোকেদের তার ওপর জোরে জোরে কান্না করার কারণে কিছু কান্না কিছু কিছু কান্না মানে ওই কান্না যেটা জোরে জোরে কান্না করা হয় এর কারণে তাকে শাস্তি দেওয়া হয় কাকে কেন তার দোষ কি আরে ভাই তার দোষ কি তাকে কেন শাস্তি দেওয়া হবে চেয়ে শাস্তি দেওয়া হবে তাকে কেন এই জন্য যে সে তার জীবদ্দশাতে এই বিষয়ে সতর্ক করেনি তার ঘরের লোকদেরকে সতর্ক করেনি মানা করেনি যেহেতু আজকের এই কান্না করা তার মানা না করার কারণে হয়েছে সুতরাং সেও একটু ভাগিদার হয় কিন্তু যদি সে মানা করে যায় তারপরেও কাঁদে এর কারণে তাকে শাস্তি দেওয়া হবে না তাহলে মৃত ব্যক্তির মরে যাওয়ার কারণে দুঃখ প্রকাশ করা চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করা এটা কি এটা কি শূন্য কিন্তু জোরে কান্না করা আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেন লৈ সামিনা মান দরবেল হুদু দা অসক্কল জুয়ুবা ও দা বিদাওয়াল জাহিলিয়া সে আমার উন্মতের মধ্যে হতে নয় মান জরবাল হুদুদ যে মসিবতের সময় নিজের চেহেরায় নিজের মুখে আঘাত করে

আল্লাহ রসুল সাল্লাহ একবার হাজরতে হাসান এবং হুসাইনকে চুমা খাচ্ছেন তিরমিদিন হাদিস একজন সাহাবি এসে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি কি করছেন চুমো খাচ্ছেন এই যে দুনিয়ার ব্যাপার সব দুনিয়ার মধ্যে মেতে গেছেন মানে আল্লাহ রসুলকে নসিহত করছে যারা হয় এরকম দুনিয়ার বুকে ইন্নালি আশারতান হুজুর আমার জন সন্তান মা হাহাদান তাদের মধ্যে হতে কাউকে আমি কখনো চুমোই খাইনি কত সুন্দর কথা শোনাচ্ছে দেখুন যে আমার সন্তান তাদের মধ্যে হতে কখনো কারণ আমি কি খাইনি চুমা খাইনি আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ পাক যদি তোমার অন্তর থেকে দরদ রহমকে ছিনিয়ে নেয় আমি কি করতে পারি মাল্লা আর হাম লাই রহম যার অন্তরে দয়া নেই তার ওপর দয়া করা হয় না যার অন্তর শক্ত তার অন্তরে আল্লাহ পাক দয়া দেনি না সুতরাং দিলকে নরম করতে হবে দিলকে নরম করতে হলে দিলওয়ালাদের কাছে আসতে হবে যাদের দিল নরম আল্লাহওয়ালাদের কাছে আসতে হবে তাদের সান্নিধ্যে আসতে হবে ওলামায় কেরাম বলছেন যদি কারো বলেন একটা দোয়ার মজুরি হচ্ছে সবাই খাচ্ছে কিন্তু তার চোখ দিয়ে পানি বের হচ্ছে না এমন হয় কি হয় না আর এমন হয় কি হয় না তার দিল শক্ত হয়ে গেছে এই দিলকে নরম করার জন্য একটা মাধ্যম হল মৃত্যুর স্মরণ কিসের স্মরণ মৃত্যুর স্মরণ বলছে মৃত্যুর স্মরণটা সে আবার কিরম করবো জি চব্বিশটা ঘন্টা আমাদের কেটে যায় অনেকের এমন আমরা আছি চব্বিশ ঘন্টা দুদিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ কেটে যায় একবারও মৃত্যু স্মরণ আসে না আমাদের যে মরতে হবে আমরা আল্লাহ রসুল তার প্রেসক্রিপশন করে গেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন জুরুল কুবুর তোমরা কবর বেশি বেশি জিয়ারত করো কবরস্থানে বেশি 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 যাও যে যত কবর করবে ব্যক্তিদেরকে দেখবে কবরস্থান দেখবে আল্লাহ পাক তার তত মৃত্যুর স্মরণ দেবে আর যার যত মৃত্যুর স্মরণ হবে তার দিল তত নরম হবে বলেন সুবাহ আল্লাহ আমরা কবর জিয়ারত করি মানে এদিন ইয়াম সাহেবকে ডেকে যাব আর সাথে আরো দশজন বিশ জন পঞ্চাশ জন যাবো তবে কবর জিয়ারত হবে এটা আমরা মনে করি ইমাম সাহেব না গেলে কবর জিয়ারত হবেই না এরকম কোন সিস্টেম শরীয়তে নেই আপনার যখনই মনে এলো কবরস্থানে আপনি একা যান গিয়ে মৃত ব্যক্তিদেরকে দেখো দেখুন তাদের কবরকে দেখুন আপনার আব্বা আপনার দাদা আপনার মা আপনার ভাই যারা পৃথিবীতে শক্তিশালী ছিলেন যারা পাওয়ারফুল ছিলেন যারা প্রতিষ্ঠিত ছিলেন আজকের দেখুন তাদের কবরের দিকে তাকিয়ে যে তাদের আজকের অবস্থা কি তাদের আজকে স্মরণ করা হয় না একদিন তোমার ওই অবস্থা হবে যে যত বেশি কবর জিয়ারত করবে এগুলো দেখবে তার মৃত্যুর স্মরণ হবে যাক যাক এবার আগে ছিলেন জবালের হাদিস আমি শুরু করেছিলাম কি বললেন তোমার সাথে সাক্ষাত হয়তো আর কখনো তোমার সাথে আর সাক্ষাৎ হবে না জবাল জোরে জোরে কাঁদলেন আল্লাহ রসুল বললেন জোরে জোরে এরকম কান্না না এটা জাহান নামের করে। আরো প্রচলিত করে الرسول صلى الله عليه وسلم مدينة أرضيك يركم مكة قلن مدينة إن أولى الناس بي المتقون من كانوا وحيث كانوا জাবাল ভালো করে শুনে নাও আমার সব থেকে নিকটবর্তী হবে ওই ব্যক্তি যে যত বেশি মোত্তাকি এবং পরহেজগার হবে মান কানু সে যেই হোক না কেন হাইসু কানু যেখানে থাকুক না কেন যেই হোক না কেন দেখ যেখানে থাকুক না কেন দুনিয়াতে যেই ব্যক্তি যত বেশি আল্লাহকে ভয় করবে আল্লাহর ভয় যার মধ্যে যত বেশি থাকবে সে তত বেশি আমার কাছে সম্মানী আমার তত নিকটবর্তী হবে তাহলে আল্লাহ পাকের এবং আল্লাহর রসুরের সব থেকে কাছাকাছি কারা হবে যারা যত বেশি কাকে ভয় করবে আল্লাহকে কখন ভয় করব যখন সকলের সামনে থাকবে তাইতো আর যখন গোপনে থাকবো এক ধারতে চালিয়ে যাব এটা মোত্তাকিদের আলামত নয় তিরমিদি শরীফের হাদিস আল্লাহ রসুল আবুজার গেফারিকে বলছেন আবুজার তুমি যেখানে থাকো না কেন থাকো না কেন আল্লাহকে ভয় করো তুমি ভাবো আল্লাহ বলে একজন আছে যিনি সব কিছু তোমার সব কিছু দেখছেন অবলোকন করছেন আজকের যদি দুনিয়ার কোনো এমন একটা অফিস এবং আদালতে আমরা যাই যেখানে সিসি ক্যামেরা লাগানো আছে আর লেখা আছে আপনি সিসি আপনি সিসি ক্যামেরার অধীনে আছেন যখন ওই কথাটা আপনার চোখে পড়ে যাবে ওই জিনিসটা আপনি পড়ে নেবেন তখন আপনার চলাফেরা ওখানে কেরকম হবে খুব সাবধানার সাথেই সামান্য দৃশ্য দিক হলে অসুবিধা আমার ভাইয়েরা বিজ্ঞানের উন্নতি ইসলামের তত বেশি প্রকাশ আল্লাহ বলে গেছেন ভবিষ্যৎবাণী করে গেছেন কেয়ামতের একটা দিন আসবে কোরআনেও তার বর্ণনা এসছে যদি দুনিয়ার মানুষ সিসি ক্যামেরা তৈরি করতে পারে মহান রাব্বুল আলমিন ওই ক্যামেরা তৈরি করতে পারেন না আপনাদের কি মনে হয় ক্যামেরা লাগানো নেই নাকি জি সব জায়গায় লাগানো আছে এবং সাথে সাথে আপনার কাঁধে আছে সম্মানীয় লেখক তারা লিখে চলেছেন আপনার নেকি আপনার বদি আপনার ভালো কাজ আপনার গুনার কাজ

হে যুবতী তুমি যৌবনের মধ্যে ডুবে গিয়ে গুনায় লিপ্ত হও না তুমি যৌবনে মাতাল হয়ে যাও না কমিন সব বিন মা তোমার মতো কত যুবক এমন রয়েছে তোমার মতো কত যুবতী এমন রয়েছে যারা তোমার সাথে খেলা করত যারা তোমার সাথে ওঠা বসা করতো যারা তোমার সাথে পড়াশোনা করত যারা তোমার সাথে চলাফেরা করতো তোমার কত যুবক বন্ধু যুবতী এমন রয়েছে তুমি চোখ ঘুরিয়ে দেখো তারা কবরস্থানের বাসিন্দা হয়ে গেছে আজকে তারা কবরস্থানের বাসিন্দা অথচ তোমার সাথে পড়াশোনা করেছে তোমার সাথে খেলাধুলা করেছে একসাথে ওঠা বসা করতে তুমি তাদের দিয়ে শিক্ষা অর্জন করো একদিন তোমার এই অবস্থা আসবে মসজিদের মাইকে তোমার নামে ঘোষণা হবে অমুকের পুত্র অমুক দুনিয়া থেকে বিদায় নিয়েছে অমুকের মেয়ে অমুক দুনিয়া থেকে বিদায় নিয়েছে মানুষ বলবে আহ কাল কিন্তু একসাথে ঘোরাফেরা করছিল একসাথে যা খেলাম কি হলো আল্লাহ রসুল বলেছেন আব্দুল্লাহ বিন ওমরকে বুঝিয়েছেন আবদুল্লাহ তাদরি মাসমুকা গদা দুনিয়াতে মাতাল হয়ে যে উনি মুসাফিরের বেশে থাকুক একজন মুসাফির সে যেমন সফর করে তার সাথে সামান্য প্রয়োজনীয় সামান থাকে দুনিয়ায় তুমি চলো প্রয়োজনীয় সামান নিয়ে দুনিয়ার মধ্যে ঢুকে যেও না ফাইন না কাল্লা এত দিরে মশলুক আ গদা আব্দুল্লাহ তুমি জানো না কাল তোমার নাম জীবিতদের লিস্টে না মৃতদের লিস্টে তুমি জানো না আল্লাহর ক্ষমতা আছে আমার ভাইয়েরা এ চোখ আপনার নয় এ কান আপনার নয় এ নাক আপনার নয় এ ব্রেন আপনার নয় এ হাত আপনার নয় এ পা আপনার নয় এ পুরো বডি সব কিছু আপনার নয় কোনো কিছু আপনার নয় এ হাওয়া আপনার নয় এ পানি আপনার নয় এ সূর্য আপনার নয় এ চন্দ্র আপনার নয় কিছু আপনার নয় জমিও আপনার নয় আকাশও আপনার নয় কিসের বাহাদুর সেকেন্ডের মধ্যে যখন আপনার হাওয়াকে বন্ধ করে দেওয়া হবে আপনি আর মানুষ নন আপনি একজন লাশ আপনার চোখ চোখের জায়গায় থাকবে আপনি দেখতে পাবেন না আপনার হাত হাতের জায়গায় থাকবে আপনি ধরতে পাবেন না আপনার পা পায়ের থাকবে আপনি চলতে পাবেন না আপনার জাবান জবানের জায়গায় থাকবে আপনি বলতে পাবেন না আপনার ব্রেন ব্রেনের জায়গায় থাকবে আপনি ভাবতে পারবেন না আজকের আপনি আপনার পোশাক নিজে পড়ছেন একদিন আপনার পোশাক পরানো হবে আজকের আপনি আপনার গোসল নিজে করছেন আপনার গোসল দেওয়ানো হবে আজকের আপনি নিজের পায়ে হেঁটে চলেছেন একটা সময় আবে আসবে আপনার পা থাকবে কিন্তু আপনাকে কাঁধে করে নিয়ে যাওয়া হবে কবি বলেছেন ওয়াইজা হামাল আলাল কবুর জানাজাতন ফালাম বিয়ান্নাক বাদাহা মাহমুল যখন তুমি কারোর জানাজা কাঁধে করে নেবে তখন তোমাকেও ইয়াকিন রাখতে হবে যে একদিন তোমাকেও রকম কাদে করে নিয়ে যাওয়া হবে আল্লাহ পাক চাইলে চোখ দিয়ে গুণা করার সাথে সাথে আপনাকে কানা করে দিতে পারেন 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 কি না কান দিয়ে গুণা গুনার কাজ গুনার কথা শোনার সাথে সাথে আপনাকে কালা করে দিতে পারেন জাবান দিয়ে খারাপ কথা বলার সাথে সাথে আল্লাহ আপনাকে বোবা করে দিতে পারেন ব্রেন দিয়ে খারাপ কথা চিন্তা করার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে পাগল করে দিতে পারেন হাত দিয়ে খারাপ জিনিস ধরার সাথে সাথে আল্লাহ পাক আপনার হাত ভেঙে দিতে পারেন কিন্তু আল্লাহ কত দয়ালু কিছুকে বাকি রেখেছেন চান্স দিচ্ছেন চান্স যখন আল্লাহ পাক ধরবেন পৃথিবীতে কারোর ক্ষমতা নেই বাঁচানোর অনেক বড় বড় সুপার শক্তিশালী বাদশাহ পৃথিবীর বুকে এসেছে ফেরাউন সুপার পাওয়ার শক্তিশালী বাদশাহ এতদূর পৌঁছে গেছে দাবি করেছে আনা রব্বু আলা আলাত আমি তোমাদের সব থেকে বড় খোদা সেই ফেরাউনকে মারতে পাকে সময় লাগে না পাক ডুবিয়ে মেরেছে ফেরাউনকে যখন ফেরাউন ডুবছে সেই সময় আল্লাহ পাক জিব্রাইল কে পাঠালেন তিরমিজি শরীফের হাদিস জিব্রাইল যাও ফেরাউনের মুখে সমুদ্রের কাদা ঠুসে দাও যাতে করে আমার রহমত ফেরাউনকে গ্রাস না করে নেয় আল্লাহ তো দয়াশীল ফেরাউন যখন যখন ডুবছে তখন ফেরাউন কি বলল আমি মুসা এবং হারুনের রবের উপর ইমান আনলাম আল্লাহ বললেন আলআন ইমান এখন তোমাকে সতর্ক করানো হয়েছিল তুমি শোনো আলান, আলআন ইমান এখন আসাই তমিন কবল ইতিপূর্বে তুমি আমার নাফরমানি করেছ শুনে রাখো আলিয় মনু নচ্চি কবি বদনী কলি তকুন আলিমান খলফকা আয়া আয় আমি তোর বডিটাকে তোর শরীরটাকে অক্ষত অবস্থায় রাখবো কেয়ামত পর্যন্ত বাকি রাখবো যাতে করে তোর পরে যারা আসবে তোর দেখে শিক্ষা নেয় যে ফেরাউনের মতো এত সুপার পাওয়ার শক্তিশালী বাদশাহ তারও মৃত্যু হয়েছে তাকেও শেষ হতে হয়েছে আমাকেও শেষ হতে হবে নিশ্চয় আমার আপনার ক্ষমতা আমানার থেকে বেশি নয় আমার আপনার অর্থ কারুনের থেকে বেশি নয় কারণকে পাক কতটা অর্থ দিয়েছিল কতটা অর্থ একটা একটা জামাত জামাত কারণের যেখানে সম্পদ ছিল সেই সম্পদের চাবিগুলো বহন করার জন্য যদি দুপাশ চাবি হয় তো একজন মানুষ নিয়ে নেবে দুপাশ যদি চাবি হয় কারোর তাহলে তার খাজানা কত মানে খাজানার চাবি তাহলে খাজানা কত কারুনের চাবি বহন করার জন্য দু এক